আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই গরমে নিশ্চয়ই সবাই সাবধানে আছেন, ভালো আছেন। তো আমি একটা হালকা পাতলা তরকারি রান্না করে দেখাবো। তো চুলায় প্যান গরম করে নিয়ে আমি তাতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ রসুন কুচি বাদামি বর্ণ করে ভেজে নিয়েছি। তারপর আমি কিছু দেশি মুরগির মাংস কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই মাংসগুলো এখন মশলার সাথে একটু মানে তেলের উপর কষিয়ে নিব। তেলের উপর একটু কষিয়ে নিয়ে আমি লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। মাংসের গায়ে যে পানি থাকবে তাতে কিছুটা এই যে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। তারপর আমি কিছু পরিমাণ কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমি শুকনা মরিচ ব্যবহার করব না, এখানে কাঁচা মরিচ দিয়েই তরকারিটা রান্না করব। মুরগির মাংসের গায়ে যে পানি ছিল ওটা বেশ শুকিয়ে গেছে। এখন আমি প্রথম পর্যায়ে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময়ের জন্য জাল করে নিব। কিছু সময় জাল করে নেওয়ার পর আমি তুলে দেখছি, দেখুন কাঁচামরিচের কালার একটু যদিও একটু মানে অন্যরকম হয়, তবুও খেতে কিন্তু টেস্ট হয়। ও আমরা কাঁচামরিচ দিয়েও অনেক মাংস, মুরগির মাংসই ঝোল করে খেয়ে দেখিয়েছি, অনেক মজা লাগে। তো আমার কিছু আলু কাটা ছিল, ধুয়ে রাখা ছিল, এগুলো দিয়ে দিচ্ছি। আমাদের তো আবার আলু না হলে চলেই না, তো মাংস বলতেই আলু। তো কিছু পরিমাণ আলু আমি দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময়ের জন্য আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর অপেক্ষা করছি
আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
কিছু সময় সিদ্ধ হওয়ার পর ঢাকনা তুলে আবারও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে কষা করে নিয়ে তারপর আমি আবারও পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো ভাজা ভাজা হয়ে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি যতক্ষণ না বলক আসে তার জন্য ঢেকে রেখে আমি কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করার পর ঢাকনা তুলে নিলাম। দেখুন বলক এসে গেছে, মানে উতলায়ে গেছে। এখন আমি আমার সেই আকর্ষণীয় শাক দিয়ে রান্না করছি। দেখুন কি শাক, বলুন তো বন্ধুরা কি শাক, কমেন্টে লিখে ফেলুন। কেউ কি দেখে চিনতে পেরেছেন? আমি দেশি মুরগির মাংস, কিছু পরিমাণ আলু এবং দুই হাঁটি পরিমাণ শাক নিয়েছি। এই যে শাকটা একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। শাক কিন্তু বেশি ঢেকে দিলে কালার নষ্ট হয়ে যায়। আমি সামান্য সময় একটু ঢেকে আবার তুলে ফেলেছিলাম ঢাকনা। তো আমার শাক সিদ্ধ হয়ে গেছে প্রায়। শাক বেশি জাল করতে হয় না। এই গরমে এরকম একটা তরকারি খেতে বেশ মজাই হবে। তো আমার রান্না হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন না বন্ধুগণ, এই যে আমি কি রান্না করলাম এখনও কি বুঝতে পারছেন? এটা হচ্ছে কলমি শাক ছিল। কলমি শাক দিয়ে মুরগির মাংস এবং আলু দিয়ে রান্না, বেশ মজার হয়েছে বন্ধুগণ। আমি কিন্তু খেয়েই বলছি। তো এই গরমে এরকম একটা রেসিপি তৈরি করে দেখতে পারেন, সামান্য উপকরণ দিয়ে খুব মজার হয়। আর কলমি শাক তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সবাই তো কম বেশি ভালোই জানেন। বন্ধুগণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।